আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের আমার আলোচনায় স্বাগতম। আমি আজকে কথা বলবো ফরহাদ মাজহারকে নিয়ে, বা ফরহাদ মাজহার নামা আমি এখানে আলোচনায় আনবো। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে উপকৃত করবেন। তো গত পরশুদিন প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি সমাবেশের বা এর আয়োজন করেছিল পরামর্শের, যেখানে মতবিনিময়ের, যেখানে তিনি সকল ধর্মের ধর্মীয় নেতাদের তিনি আহ্বান করেছিলেন। ওখানে ফরহাদ মাজহারকেও ইনভাইট করা হয়েছে। কিন্তু ফরহাদ মাজহারকে কেন ইনভাইট করা হয়েছে বিষয়টা আমি ঠিক ক্লিয়ার না, যে আসলে উনি কি কোনো আলাদা কোনো ধর্মের নেতা, উনি কি কোনো ধর্মকে রিপ্রেজেন্ট করেন, এই বিষয়টা উনি ক্লিয়ার করবেন আশা করি। তো উনি সেখানে যে বক্তব্যটা দিয়েছেন, ওই বক্তব্যের উপরে ভিত্তি করে আমি সামান্যতম কিছু কথা বলবো, আশা করি সাথেই থাকবেন। তো ফরহাদ মাজহার সেখানে তার অনেক লম্বা চওড়া বক্তব্য দিয়েছেন। আমার মনে হয় অন্যান্য সকল ধর্মীয় নেতাদের থেকে উনি সময়টা বেশি নিয়েছেন, কারণ উনি টকশো করা মানুষ, উনি কথা বেশি বলা পছন্দ করেন, সেই হিসেবে উনি অনেক কথা বলেছেন। ওনার কথার ভিতরে সার্বিক যে বিষয়টা ফুটিয়ে তুলেছেন উনি, সেটা হচ্ছে যে চিন্ময়কে গ্রেফতার করা এই সরকারের চরমতর একটা অপরাধ বা একটা ভুল, এটা উনি সেখানে প্রকাশ করেছেন। এবং তিনি এই চিন্ময়ের সাফাই গাইতে গিয়ে তিনি এটা প্রমাণ করার চেষ্টা করেছেন যে চিন্ময় এখানে নির্দোষ, বা চিন্ময়ের সাথে উনি সরাসরি কথা বলেছেন, চিন্ময় রাষ্ট্রদ্রোহীর কোনো কার্যকলাপের সাথে সম্পৃক্ত নয় মর্মে উনি সার্টিফিকেট দিয়েছেন, এবং চিন্ময়ের যেই অপরাধ, সেই অপরাধটা কোনো ক্রমেই যারা মাজার ভেঙেছে তাদের থেকে বেশি নয়। এবং রাষ্ট্রদ্রোহ মামলাটা নাকি, এই রাষ্ট্রদ্রোহী যে মামলা, এই মামলার আইনটা ব্রিটিশ আইন। তো ব্রিটিশ আইনের উপরে এই 24 পরবর্তী সময়ে এসে মামলা হবে, সেটা কাম্য নয়। তো এসব বিষয়ে উনি যথেষ্ট ক্ষুব্ধ হয়েছেন এবং উনি প্রশ্ন তুলেছেন, চিন্ময়কে গ্রেফতার করার পরও এখনো কেন ছাড়া হচ্ছে না, তাকে গ্রেফতার করার কারণে ভারতকে খেপিয়ে তোলা হচ্ছে বা চিন্ময়ের যে অনুসারী তাদেরকে খেপিয়ে তোলা হচ্ছে, এই বিষয়টা উনি সেখানে হাইলাইট করেছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে যে প্রথমত, যে ব্রিটিশ আইন অনুযায়ী যদি এখন মামলা হতে না পারে, তাহলে বাংলাদেশের সকল আইন কি পরিবর্তন হয়ে গেছে? বাংলাদেশের টোটাল সব আইনই তো ব্রিটিশ আইন। বাংলাদেশ তো নতুন করে কোনো আইন কখনোই লিখেনি, এখন অবধি সেটি সম্পন্ন হয়নি। যদি ভবিষ্যতে কখনো লেখা হয়, তখন বলতে পারবেন যে এই আইনটা কেন রেখে দেওয়া হলো। তার আগ পর্যন্ত সবই ব্রিটিশ আইন। দ্বিতীয় যে বক্তব্য, উনি চিন্ময়কে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করেছেন। চিন্ময় রাষ্ট্রদ্রোহী নয় মর্মে উনি যে সার্টিফিকেট দিয়েছেন, উনি চিন্ময়ের সাথে কতটুকু ঘুরেছেন, কতটুকু উনি চিন্ময়কে চিনেন, উনি কি চিন্ময়ের সব কাজের লায়াবিলিটিস নিয়ে নেবেন? উনি কি সব কাজের জিম্মাদারি নিতে রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে উনি ঘোষণা দিক, এরপরে সরকার চিন্ময়ের সকল কার্যকলাপ ফাঁস করে ওনাকেও সেই মামলায় গ্রেফতার করা হোক। উনি কি চিন্ময়ের সব কাজের সব দোষের উনি দায়িত্ব নিয়ে নেবেন, জিম্মাদারি নেবেন? দায় দায়িত্ব কি ওনার? উনি তো সেটা নেবেন না। তাহলে তার পক্ষে এভাবে কিভাবে সার্টিফিকেট তিনি দিতে পারেন? তিনি বলতে পারেন, জানতে চাইতে পারতেন যে ওনার বিরুদ্ধে স্পেসিফিক কোনো এলিগেশন আছে কিনা, সেটা আশা করি রাষ্ট্র আমাদের কাছে ক্লিয়ার করবেন। সেটা অবশ্যই নাগরিক হিসেবে আমরা আলোচনা করতেই পারি যে ওনার বিরুদ্ধে আসলে স্পেসিফিক কি এলিগেশন আছে, কিন্তু আমি তাকে সার্টিফিকেট দিতে পারি না যে সে নির্দোষ। তৃতীয় যে বক্তব্যটা আমি এখানে আনছি, সেটা যে পয়েন্টে আমি উল্লেখ করব, সেটা হচ্ছে যে উনি বলেছেন যে মাজার ভাঙ্গা অপরাধ, নিঃসন্দেহে মাজার ভাঙ্গাটা অপরাধ, এবং যারা করেছেন তারা এটা একটা অপরাধ করেছেন। কিন্তু মাজার ভাঙ্গার অপরাধ আর চিন্ময়ের সমাবেশ করা যেই পয়েন্টে, ওই পয়েন্টে এই সমাবেশ করা কি সমান গুনাহ কিনা, সমান অপরাধ কিনা, এটা যদি আমরা একটু যাচাই করি বা আমরা অ্যানালাইসিস করি, তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারবো যে যারা মাজার ভেঙেছে তারা অতি আবেগে ইসলামকে হয়তো ভিতরে ধারণ করেন, কিন্তু তাদের ভিতরে কিছুটা উগ্রতা ছিল, কিন্তু এটা কোনো সুদূর প্রসারী চক্রান্তের উপরে ভিত্তি করে এরকম কোনো ঘটনা ঘটেছেন তা কিন্তু নয়। আর একটা বিষয় আছে যে এখানে উনি এই ডিসইনফরমেশন বা মিস ইনফরমেশনের শিকার হয়েছেন। আমরা শাহপরানের মাজারে দেখেছি যে সেখানে উলামা একরাম সহ সকলে মিলে সেখানে পাহারাদারি করতেছিল যাতে কেউ মাজার ভাঙতে না পারে। কিন্তু এলাকার কিছু উচ্ছৃঙ্খল মানুষ, যেগুলি মূলত আওয়ামী লীগের ইন্ধন ছিল, তারা এসে ওনাদের উপরে, মুসল্লিদের উপরেই হামলা করেছে, যেখানে মাদ্রাসা ছাত্র পর্যন্ত আহত হয়েছিল। তার মানে ঘটনাটা কারা ঘটিয়েছে এটা স্পষ্ট তো বোঝা যায় যে বাংলাদেশের ওই সময়ে পরিস্থিতি উত্তপ্ত করার জন্য একটা শ্রেণী তারা চেয়েছিল যে বাংলাদেশকে উত্তপ্ত করবে। তাদের যেই যেই পয়েন্টগুলি তারা সামনে রেখেছিল তার ভিতরে একটা পয়েন্ট ছিল মাজারকে কেন্দ্র করে মানুষের ভিতরে একটা ক্ষোভ তৈরি করে, এই ফরহাদ মাজহার মার্কা যারা আছেন তাদের ভিতরে একটা ক্ষোভ তৈরি হয়ে যেন সরকারকে চাপে ফেলা যায় বা বাংলাদেশকে একটা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করা যায়। এটা ফরহাদ মাজহার বুঝবেন না, তার বোঝার কারণও নাই। কিন্তু উনি এটাকে ধরেছেন যে একটা গোষ্ঠী নাকি এটা করেছে এবং ওই গোষ্ঠীর অপরাধ চিন্ময়ের থেকে বেশি। অথচ চিন্ময়ের অপরাধটা যদি আমরা একটু যাচাই করি, চিন্ময়ের মূলত অপরাধটা কি? চিন্ময়ের অপরাধ হচ্ছে যে বাংলাদেশ যখন একটি অস্থিতিশীল পরিবেশ বা একটা স্বৈরশাসক থেকে নতুন একটা সরকার গঠন হয়েছে, এই সরকারের সময়ে স্বাভাবিকভাবেই বিগত 16 বছরের ফ্যাসিজমের যেই শিকড় প্রত্যেকটা জায়গায় সেটা প্রথিত, প্রত্যেকটা সেক্টরে সেই তারা গেঁথে আছে। অতএব তারা যে কোনোভাবে ষড়যন্ত্র করবে এই সরকারকে বিপদে ফেলার, এবং তাদের কর্ম স্পিরিট বা কর্ম উদ্যম স্বাভাবিকভাবেই তারা পালন করবেন না। তো এমন একটা পরিস্থিতিতে তারা কি বিষয়টা সামনে আনলেন, যেখানে বাংলাদেশে মাইনরিটিদের উপরে কোনো হামলা হয় নাই। আমি এখনো বলছি, আমি দ্বিতীয়বার আবার রিপিট করছি, বাংলাদেশে কোনো মাইনরিটিদের উপরে হামলা হয় নাই। কেউ চ্যালেঞ্জ করলে আমার সাথে চ্যালেঞ্জ করতে পারেন। মাইনরিটি হিসেবে কারো উপরে হামলা হয়নি। তাহলে এই মাইনরিটি হামলা, এই কার্ড নিয়ে তিনি মহাসমাবেশ করে মানুষের ভিতরে একটা আতঙ্ক তৈরি করলেন এবং এই ভুল বার্তাগুলি, ভুল মেসেজগুলি, ডিসইনফরমেশনগুলি তিনি আন্তর্জাতিক পরিমহলে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করলেন, যেটা লুফে নিল ভারত। এবং এটারই কারণে ভারত বিভিন্নভাবে আমাদের বাংলাদেশের উপরে চাপ সৃষ্টি করতেছিল, আমাদের উপরে আগ্রাসী একটা ভূমিকা বা একটা নীতি অবলম্বন করতেছিল। এবং যারই প্রেক্ষাপট অনুযায়ী দেখলাম আমরা, সেখানে আমাদের বাংলাদেশের দূতাবাসের উপর আক্রমণ হলো, পতাকা পোড়ানো হলো, ভাঙচুর করা হলো। এই যে একটা সমস্যা কেন তৈরি হলো, এর সব কিছুর দায় দায়িত্ব কিন্তু চিন্ময়ের। কারণ বাংলাদেশে যেই বিষয়টা আমরা দেখেছি যে কিছু ঘরবাড়ি 5ই অগস্টের পরে ভাঙচুর হয়েছে, আগুন দেওয়া হয়েছে, কাউকে হত্যা করা হয়নি কিন্তু আগুন দেওয়া হয়েছে। সে আগুনের ভিতরে কিছু ছিল আওয়ামী লীগের মুসলিম, কিছু ছিল আওয়ামী লীগের হিন্দু, কিন্তু সবাই কিন্তু আওয়ামী লীগ। এখন একজন আওয়ামী লীগের মুসলমান হওয়ার পরে তার ঘরবাড়ি যদি পোড়ানো বৈধ হয়, তাহলে একজন হিন্দুর ঘরবাড়ি পোড়ানো কেন বৈধ হবে না? আমি দুটোটারই বিপক্ষে, আমি মানে আলোচনার সাপেক্ষে আমি এভাবে কথাটা বলছি যে যদি বৈধতার প্রশ্ন এজন্যই এনেছি যে মুসলিম যে আওয়ামী লীগের ঘর বাড়ি ভাঙ্গা হয়েছে সেগুলি নিয়ে কেন আপনারা কথা বলছেন না, শুধু হিন্দুদের ঘর বাড়ি ভাঙ্গা হয়েছে সেগুলি নিয়ে কেন সামনে আনতেছেন? কারণ তাদের সাথে একটা নেম প্লেট আছে, তারা মাইনরিটি, তারা সনাতনী, তারা হিন্দু ধর্মাবলম্বী। তাদের এই নেম প্লেটের কারণে আপনারা যদি বিষয়টা সামনে আনতে পারেন এবং ফোকাসটা অন্যভাবে নিতে পারেন, তাহলে আপনারা ইন্ডিয়ার একটা দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। এটাই হচ্ছে আপনাদের মূল খেলা, মূল চাল ছিল, এটা আমরা বুঝি। বস্তুত 5ই অগস্টের পরে বিপ্লবী জনতা যতটা আগ্রাসী হওয়ার কথা ছিল বা যতটা বিশৃঙ্খলা ঘটানোর কথা ছিল, সেই হিসেবে একেবারেই নামকাওয়াস্তে সামান্য কিছু হয়েছে। বেশিরভাগ হয়েছে শেখ মুজিবের ছবির উপরে। এরপরে কিছু আওয়ামী লীগের কর্মী বা নেতাদের বাড়ি ঘরে হামলা হয়েছে। সে আওয়ামী লীগের কর্মী বা নেতা হওয়ার সুবাদে হয়তো হিন্দুদের কিছু ঘরবাড়ি অবশ্যই ভাঙচুরের শিকার হয়েছে, কিন্তু সেটা কোনো ক্রমেই মাইনরিটি হিসেবে নয়, এটা আপনাদের বুঝতে হবে। অতএব চিন্ময় যদি সেখানে দাবি করতেন যে আওয়ামী লীগের ঘর ভাঙচুর হয়েছে সেই জন্য তারা সমাবেশ করতেছে, আমাদের কোনো আপত্তি ছিল না। কিন্তু তিনি কিন্তু মাইনরিটি কার্ড নিয়ে খেলছেন, অথচ বস্তুত মাইনরিটিদের উপরে কোনো আক্রমণ হয়নি। এখানেই প্রশ্ন যে উনি কি রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করতেছেন, উনি কি রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন? কারণ এই মাইনরিটি কার্ড নিয়ে যদি খেলেন তাহলে এটা নিয়ে ইন্ডিয়া আমাদের উপরে একটা ফায়দা নেবে, ইন্ডিয়া আমাদের উপরে একটা চাপ সৃষ্টি করবে, বাংলাদেশ দেশের উপরে একটা সমস্যা তৈরি হবে, আন্তর্জাতিক পরিমহলে এটা একটা ভিন্ন বার্তা দেওয়া যাবে। অতএব ফরহাদ মাজহারের যেই বিষয়গুলি, তিনি চিন্ময়ের যেই ব্যাপকভাবে তার প্রশংসা, চিন্ময় নাকি একজন ধর্মগুরু, অথচ তিনি একজন বলাৎকার, তিনি একজন শিশু নির্যাতনকারী, যৌন নির্যাতনকারী। এই যেই অপরাধে তাকে এই দল থেকে বহিষ্কার করেছে বাংলাদেশ, তো এরপরেও আপনি কিভাবে তাকে বলতে পারেন যে সে একজন ধর্মীয় নেতা? যে ধর্মীয় নেতা সে কোনোভাবেই বলাৎকারী হতে পারে না, আর যে বলাৎকারী সে ধর্মীয় নেতা হতে পারে না। যেহেতু বাংলাদেশের মূল যে সংগঠন ইসকন, তো বাংলাদেশ ইসকন তাকে বহিষ্কার করার পরেও তাকে কিভাবে সেই ধর্মীয় নেতা আপনি বলেন? এটাও আপনার একটা খামখেয়ালিপনা, প্রকারান্তরে একটা মোটা বুদ্ধির পরিচয় আপনার। হ্যাঁ, তার পক্ষে আপনি কথা বলতে পারেন, কতটুকু বলতে পারেন, কিভাবে বলতে পারেন, সে বিষয়টাও ভেবে দেখার দরকার। আপনি এটার সাথে মাজার ভাঙ্গাকে সমন্বয় করে বা একত্রিত করে আপনি ওইটাকে জাস্টিফাই করে যাবেন যে চিন্ময়ের এই ঘটনাগুলি ঠিক ছিল, তার এই সমাবেশগুলি ঠিক ছিল, এবং বলেছেন যে তার সমাবেশ করার কি বৈধতা নেই, সে কি সমাবেশ করতে পারে না, আপনাদের কি বিরুদ্ধে কথা বলা যাবে না, বিরুদ্ধাচরণ করার তো সুযোগ দিতে হবে, অবশ্যই সুযোগ দিতে হবে বিরুদ্ধাচরণ করার। বিরুদ্ধাচরণ করা আর মহাসমাবেশ করে সেখান থেকে ভিন্ন বার্তা আন্তর্জাতিক পরিমহলে প্রচার করা দুটো এক জিনিস নয়, এটা বুঝতে হবে। তাছাড়া চিন্ময়ের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ না থাকলে সরকার এভাবে আক্রমণাত্মক হতো না এবং তাকে বন্দী করে এখনো আবদ্ধ করে রাখতো না। আশা করি রাষ্ট্রের কাছে, সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, তার বিরুদ্ধে যে সুস্পষ্ট অভিযোগ সেগুলি যেন প্রচার করা হয়, প্রকাশ করা হয়। কেন? কারণ আপনি যে বলবেন যে রাষ্ট্রদ্রোহীর মামলা বা তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, এই ধরনের কথা অনেকেই বলতেন, আগের সরকারগুলিও বলতেন। এই কথাগুলি আসলে আন্তর্জাতিক পরিমহল তেমন ভাবে নেবে না বা বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারবে না। অতএব আপনাদের যদি তাকে আটকিয়ে রাখতে হয় বা তার বিরুদ্ধে আপনারা মামলা পরিচালনা করতে চান এবং আন্তর্জাতিক পরিমহলের সেখানে একটা ভূমিকাও চান, অন্তত সাপোর্ট চান, তাহলে অবভিয়াসলি আপনাদেরকে এই চিন্ময় সম্পর্কে যেই ইগুলি রয়েছে, আপনাদের তথ্যগুলি রয়েছে, বা কি কি কারণে বা কি কি এলিগেশন তার বিরুদ্ধে আপনাদের গোয়েন্দা বাহিনীর আছে, কি কি অভিযোগ তিনি অভিযুক্ত, বিষয়গুলি ক্লিয়ার করেন, স্পষ্ট করেন, আন্তর্জাতিক পরিমহলও জানুক, আমরাও জানি। ফরহাদ মাজহারের মুখও চুপ থাকুক, বন্ধ হোক এবং ভুল বোঝাবুঝির অবসান হোক। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।